এই শীতকালে সব রকম সবজি দিয়ে একটা খিচুড়ি রান্না না করলে কেমনে হইব, আপনারাই বলেন দেখি। আর তাই তো আমি সব রকম সবজি দিয়ে একটা খিচুড়ি নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, দৈনন্দিন রান্নাবান্নায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি সব রকম সবজি দিয়ে একটা খিচুড়ি রান্না করব। দেখুন, বাসায় যে যে ডাল বা যে যে তরি তরকারি ছিল তাই দিয়েই আমি রান্নাটা করব। দেখুন, আমি মূলো, সাথে টমেটো, নতুন আলু, গাজর এগুলো নিয়ে নিয়েছি, সাথে লাউর পাতা নিয়ে নিয়েছি, আর দুই রকম ডাল ছিল সেটাও অ্যাড করে দিয়েছি। এবার আমি সব রকম সবজিগুলোকে কেটে নেব। ডালগুলোকে ভিজিয়ে দিয়েছি, চালগুলোকে ভিজিয়ে নিয়ে ভালো করে সুন্দরভাবে ধুয়ে গুছিয়ে নিয়েছি। দেখুন, আজকে কিন্তু বাইরে একটু বৃষ্টি হচ্ছে, আর এরকম একটা সময় খিচুড়ি রান্না করলে কিন্তু জাস্ট জমে যাবে। দেখুন, আমি পাঁচফোড়ন, তেজপাতা এবং কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। আসলে সব রকম সবজিতে যদি পাঁচফোড়ন দেওয়া হয় তাহলে খিচুড়ির স্বাদটা কিন্তু অনেক সুন্দর হয়। সব সময় তো পেঁয়াজ রসুন দিয়ে খিচুড়ি রান্না করি, আজকে শুধু পাঁচফোড়ন দিয়ে আমি খিচুড়ি রান্না করব, আর খেতেও কিন্তু অনেক সুন্দর হবে। এবার আমি সবজিগুলোকে সুন্দরভাবে ভেজে নেওয়ার জন্য এতে লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে এটাকে আমি সুন্দরভাবে ভেজে নেব। আমার দেখুন সবজিগুলোকে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার যে চাল ডালগুলো ধুয়ে রেখেছিলাম সেটাই এর মধ্যে দিয়ে দেবো। আসলে এই সাধারণ সাধারণ জিনিসগুলো দিয়ে কিন্তু খিচুড়ি রান্না করলে কিন্তু ভালোই লাগে। আর যখন খিচুড়িতে সব রকম সবজি দেওয়া হয় তখন খিচুড়ির স্বাদটা কিন্তু একদমই অন্যরকম হয়। আর আপনারা যদি এর সাথে কোনো রকম শাক, মানে লাউর পাতা বা লাল শাক বা পালং শাক অ্যাড করেন তাহলে কিন্তু আরও সুন্দর হবে। আসলে পাঁচফোড়ন দেওয়াতে গন্ধে চারিপাশে একদমই টেকা যাচ্ছে না। আপনার চাইলে বাচ্চাদের জন্য এরকম একটা খিচুড়ি তৈরি করতে পারেন। এবার আমি কষানো হয়ে গিয়েছে, এবার এতে আমি জল দিয়ে দেব। এবার জল দেব পরিমাণ মতো, কারণ কি সব রকম সবজি দিয়ে খিচুড়িটা যদি একটু পাতলা হয় তাহলে কিন্তু আরও সুন্দর হয়। খিচুড়িটাকে জল দিয়ে একটু নেড়েচেড়ে দিয়ে আমি ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, আমার খিচুড়িটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমি অল্প একটু পরিমাণে চিনি দিয়ে দেবো। আসলে সব রকম সবজি এর মধ্যে একটু চিনি দিলে স্বাদটা কিন্তু আরোটা বাড়িয়ে দেবে। আপনারা চাইলে নাও দিতে পারেন, তাও কিন্তু স্বাদ একদমই কমবে না। কেমন হয়েছে তাহলে আজকের খিচুড়িটা অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তবে বন্ধুরা, আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করতে ভুলবেন না এমন সুন্দর একটা খিচুড়ি, আর সাথে যদি একটু আচার থাকে তাহলে কিন্তু একদম জমে যাবে। আমি সবার শেষে কিন্তু অল্প একটু পরিমাণে সরিষার তেল দিয়ে রেখেছি, এটা কিন্তু আর একটু স্বাদ বাড়ানোর জন্যই দিয়েছি, না দিলেও হবে। এবার দেখুন আমার খিচুড়ি তো রেডি হয়ে গেল। এবার আমি থালে এটাকে পরিবেশন করব। সাথে দিয়ে দিলাম একটু জলপাইয়ের আচার। খিচুড়ি আর জলপাইয়ের আচার কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। এখন কি একটা লাইক পেতে পারি আমি?